তো হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম অল্প করে। চলো বসিয়ে দিই, দুটো সিটি মারবো তাহলেই হয়ে। দেখো এই যে আমের ডাল একদম ঝুলে এসছে একদম। এই দেখো তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের বলেছিলাম প্রথম থেকে লাস্ট অবধি দেখাবো সব। আর অর্ধেক আম তো খেয়েই নিচ্ছে, খেয়ে খেয়ে অর্ধেক খাচ্ছে অর্ধেক ফেলে দিচ্ছে নিচে, বুঝতে পেরেছো বন্ধুরা? এই দেখো গাছটা একদম ঝুলে গেছে, মানে হাওয়া দিচ্ছে না ওই জন্য গাছটা ঝুলে গেছে একদম। মানে এরকম করে হাত পেরে কেউ নিয়ে চলে যেতে পারবে, কোনো সম মানে কোনো ইয়ে ব্যাপার নেই। মানে উঁচুতে করে নেওয়াটা তো আছে, উঁচুতে আছে, আর সামনে নিচে একদম দেখো হাত বাড়িয়ে টপ টপ করে নিয়ে পালিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। এই দেখো, আসলে আমাদের ওপরে কেউ ওঠে না, ও লিলুপা ওঠে মেলতে, আর আমি ধরো মাঝে সাঝে আসি, দাদা ধরো আসে, আমার কর্তা আসে মাঝে মাঝে, এসে একটু দেখে দেখে যায়। এইসবগুলো কালকে এসেছিলো মনে হয়, কালকে দেখে গেছিলো, বললো ডালটা একদম ঝুলে গেছে, গিয়ে দেখে এসে। আমি বললাম তাহলে যাই একবার, অনেকদিন পর ছাদে এলাম। তো গুড মর্নিং সবাইকে, বন্ধুদের গুড মর্নিং জানাচ্ছি। আর এই দেখো গাছের অবস্থা তোমাদের সাথে শেয়ার করলাম, এই অবস্থা এখন। গাছটা এমনি একটু ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে গাছটা, অনেক বছর না পুরনো হয়ে গেছে, বয়স হয়ে গেলে যা হয়, একটু হেলে গেছে গাছটা।
এরকম জিনিস বড় বয়স হলে তো যেরকম
বয়স হয়ে যাচ্ছে একদম এরকম হয়ে যাচ্ছে নিচে নেমে।
বয়স হলে তো সে কুচকে যাবে।
সবার ক্ষেত্রেই হয় বল, মানুষ হ্যাঁ সবাই হয়, গাছপালা সবাই হয়।
মানুষ, পশু পাখি, জীব জন্তু, গাছপালা।
এই দেখো দূর থেকে দেখাচ্ছি তোমাদের, হয়েছে হয়নি তা না, হয়েছে, কিন্তু ওই এবার যদি একটা ঝড় আসে আজকে, তাহলে ব্যাস অর্ধেক ফেলে দিয়ে ছাদের মধ্যে দেখবে ধুমধুম করে পড়ে যাচ্ছে আম, এরকম অবস্থা। এই যে তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের বলেছিলাম প্রথম থেকে লাস্ট অবধি আম পাকবে অবধি, কেটে অবধি খাবো, সেটা অবধি তোমাদের দেখাবো। এই আম আমাদের খুবই ভালো, খুব মিষ্টি আম। তোমার আমাদের এই গাছের আম খুবই মিষ্টি, দারুণ খেতে লাগে। হ্যাঁ হ্যাঁ বাকি ওই জন্য, হ্যাঁ ও লিলুপা ঠিকই বলেছে, ওই জন্যই খেয়ে নিচ্ছে। এত মিষ্টি আম তো টক হলে খেত না। আবার কদিন পরে যদি হনুমান আসে, হনুমান খেয়ে যাবে। আমাদের আমাদের এখানে হনুমানও আসে জানো না, যদি হনুমান আসে তো হনুমানও খেয়ে। আর ওদিকে আরেকটা গাছ আছে, ওই দেখো ওইদিকে দেখতে পাচ্ছ কি না জানি না, ওই গাছটা আম এবার দু বছর ধরে হচ্ছে না, ওইটা আরও বেশি সুন্দর আম, ছোট ছোট বেল বেল গন্ধ, ওটা আরও বেশি ভালো। আর এই আম কি বলতো, একটু নিচে পড়লেই ফেটে গেলে ব্যাস গেল, আর খেতে পারবে না। এবার পেকে গেলে তোমাদের বুঝে আমাদের বুঝে নিতে হবে, হাত মানে কে ইয়ে করে পেরে নিতে হবে। আর এই আম যদি পেকে নিচে পড়ে যায় তাহলে ব্যাস গেল, এই আম খুব বড় বড় হয়, কিন্তু এবার জানি না একদমই ছোট ছোট হয়েছে, একদমই গাছের অবস্থা খুবই খারাপ। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম। এবার নিচে যাই, নিচে গিয়ে এবার যা যা করার তোমাদের সাথে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তোমাদের দেখালাম একটু ছাদে, অনেকদিন পরই উঠলাম, ওঠা হয় না। এই আমি ওই লিলুফা উঠলো, আমি হলাম চলো উঠি, উঠে একটু দেখে আসি ছাদের অবস্থাটা, আম টাম তোমাদের সাথে শেয়ার করলাম। চলো নিচে যাই। বাহ, ছাদে এক দু মিনিট দাঁড়িয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। গরম মানে আমি মানে মানে কখন নিচে নামবো এরকম অবস্থা, এত গরম বলো। মানে নীলুফা যায় যে এই রোদের মধ্যে উপরে যায়, এখন তো তার রোদটা একটু কম আছে, হাওয়া দিচ্ছে বলে। মাঝে যখন রোদটা পড়েছিল, বাপরে বাপ, আমি গেছি দু তিন মিনিট গিয়ে একটু ঘুরে দেখালাম তোমাদের, একটু দাঁড়ালাম, তাতেই আমার অবস্থা খারাপ হয়ে গেছে। বাপরে বাপ, কি গরম আর কি বলবো। এই দেখো আলুর তরকারি বসিয়েছি জল খাওয়ারের, এই যে ঢাকা দিয়ে রেখেছি। দেখো আমাদের জল খাওয়ার হয়ে গেল। আজকে আলুর তরকারি করেছিলাম, তোমাদেরকে দেখার দেখালাম, খুব ভালো হয়েছিল আজকে আলুর তরকারিটা। আর এটা এখন বসালাম পেঁপে, গাজর, ক্যাপসিকাম, বিনস, এইটা একটা কালো জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে একটা ভাজা ভাজা টাইপের করব, খুব ভালো লাগে। এর মধ্যে জানো প্রচুর ক্যালসিয়াম আছে, যেগুলো যেগুলো দিয়েছি আমি সব কটাই জিনিসই খুবই ভালো। গাজর তো ভালো, ক্যাপসিকামও ভালো। এটা অ্যাকচুয়ালি শীতকালের সবজি, এগুলো শীতকালে বেশি আমি তোমাদের দেখিয়েছি ব্লকে, কিন্তু আজকে আমি ভাবলাম না আজকে একটুখানি করি এরমভাবে। ও খেতে খুব ভালোবাসে, রুটি দিয়ে বললো যে একটু করে রেখে দিও, রাত্রিরে রুটি দিয়ে খাওয়া যাবে। তাই ভাবলাম ঠিক আছে তাহলে করি। কালো জিরে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ব্যাস। আর একটু হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়ে দেবো, হয়ে যাবে। ঢাকা দিয়ে রাখি। দেখো আমার এই সবজিটা হয়ে গেল, নামিয়ে দেবো এবার। সব সেদ্ধ হয়ে গেছে, দেখ কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, গাজর ফাজর সব সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। ঢাকা দিয়ে দিয়ে করলাম না, ওই জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল। চলো নামিয়ে দিই, হয়ে গেছে। দেখো আমি এখন একটু করবো এঁচোড়ের তরকারি নিরামিষই। এই দেখো গরম জল আমি এতে দিয়ে দিলাম তোমার প্রেসার কুকারে। এঁচোড়টা গরম জলই আমি এখন দেবো, তারপরে প্রেসার কুকারে বসিয়ে দেবো, দিয়ে দুটো সিটি মারলেই হয়ে যাবে। আমি এটা একটু হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার আরও আমি এখানে হলুদ আর একটু নুন দিয়ে দেবো, আর একটু সামান্য তেল দিয়ে দেবো।
দেখো একটু তেল দিয়ে দিলাম অল্প করে। এটা আঠা, প্রচুর আঠা বেরোয় এঁচোড় দিয়ে জানো, তাহলে তোমার আঠাটা এটা এটা লাগবে না, প্রেশার কুকারে ছড়াবে না। দেখো সেদ্ধ হয়েছে, দেখেছো কি সুন্দর, দারুণ সেদ্ধ হয়ে গেছে, পুরো একদম আঠাটা একদম বেরিয়ে গেছে। তোমার হলুদ আর একটু নুন একটু তেল দিয়ে যদি আমি সেদ্ধ করি না, আর গরম জল দিয়ে যদি করা যায়, এই এঁচোড়ের যে একটা আঠা থাকে সেটা বেরিয়ে যায় তোমার, তাহলে তোমার কিছুতে লাগে না। এই দেখো এবার কড়াই নিয়েছি, কড়াইটা এবার ভালো করে ধুয়ে কড়াইটা বসাই। আর সব মশলা রেডি করে নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে নিয়েছি তোমার দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর এখানে টমেটো। তো চলো বসিয়ে দিই এঁচোড়টা। একটা বড় দেখে আলু নিয়ে নিয়েছি, আলুটাকে ভেজে উঠিয়ে রাখবো। এঁচোড়টা একটু ভেজে নেবো। এঁচোড় ভেজে যদি তোমার করা যায় খুবই ভালো লাগে, স্বাদটা আরও বেড়ে যায় বেশি। দেখো আমি আলুটা ভেজে নেব। আলুটা ভেজে উঠিয়ে রাখলাম। আমি এবার এঁচোড়গুলো ভেজে নেবো। এঁচোড়টা বেশি না, একটু হালকা করে ভেজে আমি উঠিয়ে রাখবো। একটু ভেজে যদি করা যায় না তো খেতে আরও স্বাদটা বেড়ে যায়। দেখো আমি এঁচোড়টা নামিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি একটু জিরে ফোড়ন দেবো আর এই গরম মশলাগুলো দিয়ে দেবো সব। দেখো আমি মশলাগুলো গরম জলে ভিজিয়ে নিয়েছি। এবার আমি সবটা দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে তোমার দেখিয়ে দিয়েছি আগে আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর তোমার হলুদ, সব মশলাগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে সাতলাবো। টমেটোটা দিয়ে দিলাম। যতক্ষণ এটা দিয়ে তেল না বেরোচ্ছে আমি এরপরে আলুগুলো দিয়ে দেবো। ভালো করে তেল বেরিয়ে যাক, ভালো করে কষিয়ে নিই। এবার দেখো তেল বেরিয়ে গেছে মশলা দিয়ে, আমি আলুগুলো এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা আর একটু কষিয়ে নেব। একটু গরম জল দিয়ে সাতলালে বেশি ভালো হয়। আমি উষ্ণ উষ্ণ গরম জল করে নিয়েছি আগে, ওইটা দিয়ে আমি সাতলাবো। দেখো এঁচোড়টা আমি একটু ভেজে নিয়েছিলাম, এবার এঁচোড়টা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এবার কষাবো। দেখো একটু গরম জল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আমি এবার কষাবো।
একটু মিষ্টি দিয়ে দিলাম, এঁচোড়ে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, তাও এখন আমি একটু বুঝে দিয়ে দিলাম, কারণ আগে দিয়েছি আমি সেই বুঝেই নুনটা দিলাম। দেখেছো কি সুন্দর নিরামিষই এঁচোড়, কত সুন্দর হয়েছে কালারটা, খেতেও খুব দারুণ হয়। এইভাবে করলে নিরামিষই এঁচোড় দারুণ লাগে খেতে। আমার এঁচোড়ের তরকারি হয়ে গেল, এবার নামিয়ে দেবো। দেখো কালারটা দারুণ এসছে, খেতেও হেভি হবে। নামাবার সময় আমি চারটে লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। দেখো আমার হয়ে গেল। এবার আমি একটু ঘি দিয়ে দিচ্ছি এখানে, একটু অল্প করে ঘি দিয়ে নামিয়ে দিলাম। এঁচোড়ের তরকারি ব্যাস রেডি। চলো নামিয়ে দিই, হয়ে গেল আমার এঁচোড়ের তরকারি। বলছি প্রায় এখানটা রেখে দে রিরূপা, এই জায়গাটা রেখে দে। বলছি কি বলতো, কি বলতে যাচ্ছি না, এটা তোকে বলবো ভাবলাম, দেখ ভুলে গেলাম, এই মাত্র জাস্ট মনে করবো ভাবলাম।
বলছি বলছি
মাথা গরমে মাথা খারাপ হয়ে গেছে। এই জাস্ট একটু আগে মনে পড়লো যে তোকে বলবো কথাটা, ভুলে গেছি। দেখ দেখেছিস কে কিছুই একদমই ভুলে গেছি।
কি বিষয় বলতে পারবে না?
আমার না, আমি আমার মনে হয় আমার শাশুড়ি অবস্থা হবে, সব কিছু ভুলে যাচ্ছি।
আবার আবার যখন মনে উঠবে তখন
একটা গরম, তার মধ্যে কী যে করবো, কোনটা কিন্তু কখন করবো খেতে দেবো। আর দাদা কী বললো আজকে?
টেনশন মাথায় থাকবে না তো, টেনশন মাথার মধ্যে ঢুকে থাকবে না।
হ্যাঁ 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 আর দাদা বললো বারোটার সময় বেরিয়ে যাবে কালকে, ঠিক আছে। আমি সেই জন্য একটু স্লো করে দিলাম যে ঠিক আছে আমরা তো খাবো, আমাদের টাইমে আমাদের হলেই হয়ে যাবে। এবার দাদা বলছে, আর বলছে এদিকে করতে করতে অফিসে ঢুকেছে, ছেলেরা এসছে, ওদেরও দেখাতে হয়, কোন দিকে যাবে আবার, বাইরে গেলে এদিকে হয় না, এদিকে গেলে ওদিকে হয় না। বললো যাই দেখো আমাকে বারোটার সময় বেরোনোর কথা, আমি বেরোচ্ছি তিনটে। আমি বলছি, সেটা তো আমার দোষ। বলছে না দোষটা আমারই, আমি বলেছি আমি আমারই দেরি হয়ে গেল, এখন আমি তিনটের সময় বেরোচ্ছি। আর কোন দিকে যাবে এখন, ছেলেগুলো এসছে, ওদেরকেও তো না বসলে হ্যাঁ ওরা আবার হ্যাঁ অসুবিধা হয়ে যায়, সেটাই হচ্ছে কথা।
ওদেরকে তো না বসিয়ে দিলে ওরা কাজ করবে।
দেখো বন্ধুরা, এই যে বাসনগুলো ওকে বিরূপা বললো, আমার আমাকে বললো বৌদি তুমি তো সকাল থেকে জল ভরছিলাম অ্যাকোয়াগার্ড থেকে, তুমি তো অনেক সকাল থেকে অনেক বাসন মাজো, টুকটুক করে, মানে প্রচুর বাসন মাজি আমি, সত্যি কথা। সকাল থেকে ধরো এইসব গ্যাস ফ্যাস দেখো এইসব পরিষ্কার করা, নিজের হাতে এইসব এগুলো পরিষ্কার করা, সার্ফ দিয়ে প্রতিদিন গরম জল দিয়ে সার্ফ দিয়ে এইসবগুলো আমি পরিষ্কার করি প্রতিদিন। তাই বাসনগুলো ও বললো আজকে আমি, আমাকে বললো তুমি এত বাসন মাজো অল্প অল্প করে আমাকে দিয়ে দাও, এমনিতে তোমার চান টান আজকে হয়নি। সত্যি আমার চান টান হয়নি আজকে, এমনি অনেক দেরি হয়ে গেছে। তাই বললাম ঠিক আছে, তাহলে ও বলে না, ও কোনোদিনও আমিও বলি না, ও বলে না। তো আজকে দেখলো আমাকে, মনে হয় বুঝতে পারলো যে বৌদি অনেক দেরি হয়ে যায় খেতে। হ্যাঁ, এইসব জল টল ভরি সব বোতলে বোতলে, বুঝলে তো, এই কারণেই আমার দেরিটা এমনিও হয়। অনেক সময় তাড়াতাড়ি হয়ে যায়, যেদিনকে ধরো তাড়াতাড়ি চান পুজো হয়ে গেল সেদিনকে তাড়াতাড়ি হয়ে যায়। তাই যাক, জলটা ভরা হলো না, দেখো অর্ধেক ভরেছি অর্ধেক ভরিনি। আর কি বলবো ওকে ভাবলাম, একটু আগে মনে হলো, আবার ভুলে গেলাম। ও বলছে তোমার মাথায় এত টেনশন থাকলে তোমার শরীর মনে থাকবে? আমি বলছি, ঠিক কথা। তো ওইগুলো মেজে দিল, এইসব প্রেশার কুকার টুকারগুলো মেজে দিল। তো সব খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, এখন আমি চান করবো। জাস্ট চান করে তারপরে যা খাওয়ার খেয়ে নেবো অল্প করে। বেলা হয়ে গেছে, আর খেতেও ইচ্ছা করে না, বেলা হয়ে গেলে আর ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আমি চানটা করে নিই, জলটা ভরে নিই, ভরে নিয়ে চান টানগুলো করে নিয়ে পরে আমি তোমাদের সাথে আবার কথা। হ্যাঁ, ভালোই বৃষ্টি নেমে গেল। দেখো এবার আমাদের ঠাকুর আমাদের ডাক শুনেছে, ঠিকই বলেছে যে আজকে বৃষ্টি হবে। আকাশের অবস্থা খুবই খারাপ ছিল, আমি প্রথম থেকেই বুঝতে পেরেছি যে হওয়া উচিত। যা অবস্থা ছিল আকাশটা একদম মেঘ গুম হয়েছিল। ভালোই বৃষ্টি হচ্ছে, মোটামুটি হচ্ছে। এখন এইটা যদি টানা দু তিন ঘন্টা চার ঘন্টা হয় তাহলে একটু তোমার ঠান্ডা ঠান্ডা ওয়েদার পাবে। আর যদি এই এক ঘন্টার মধ্যেই হয়ে যায় তাহলে আর এতদিনের যে গরমটা, নিচের তাপমাত্রা, এটা তো আর সহজে এত একদিনে বৃষ্টিতে তোমার হবে না। টানা দুই চার দিন বৃষ্টি হলে তবে ওয়েদার ঠিক হবে। তো সবাইকে গুড ইভিনিং জানাচ্ছি। আর এই দেখো বারান্দায় বসে আছি, চা খাওয়া হয়ে গেছে, আর বৃষ্টিটা দেখছি এখন, খুবই ভালো লাগছে। এতদিন পর বৃষ্টি দেখা যাচ্ছে, এত গরমের পর। যদি এটা এখন ভালো মতন হয় তাহলে ঠিক আছে, দেখো কি হয়।
তা এখন আমি একটু বসে থাকি, বসে বৃষ্টিটা দেখি, ভালোই লাগছে আমার। তো চলো এখানে ব্লগটা শেষ করছি আজকের। কালকে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, কালকে কথা হবে, দেখা হবে, কি কি হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে বৃষ্টি, যারা যারা বাইরে আছো তারা এনজয় করো আজকে বৃষ্টিটা, ওয়েদারটা একটু ঠান্ডা হবে, রাত্রিরে ঘুমটা একটু ভালো হবে সবার। এতদিনের গরম, এত বাবা তাপমাত্রা ছিল ফর্টি ফাইভ ফর্টি থ্রি হয়ে গেছিলো আমাদের কলকাতায়, এটা আশ্চর্য ব্যাপার। তার থেকে তো একটু শান্তি পাওয়া যাবে। ঠিক আছে চলো রাখছি, গুড নাইট, সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।